মোহাম্মদ বেলাল হোসেন লিখেছেন জিন কি মানুষের সাথে সবাস করতে পারে আজানের সময় কিছু খেলে গুনা হবে কিনা বিতরের নামাজ কি কি সুরা দিয়ে পড়তে হয় নতুন কোন কাপড় পরে না ধুলে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে কিনা দুই হাতের উপর সেজদা করলে সেজদা আদায় হবে কিনা স্মৃতিশক্তি কিভাবে বাড়ানো যায় নামাজের সেজদা অবস্থায় যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা আপন দুই বোনকে একত্রে বিয়ে করা যাবে কিনা এই বিষয়ে ইসলাম কি বিধান নামাজ শেষে যায় নামাজ সালাম করা কি ঠিক ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা হস্তমৈনে হব স্ত্রীর হক নষ্ট করা হয় কিনা শার্টের হাতা এবং প্যান্ট কি গুছিয়ে রেখে সালাত পড়া যাবে নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরই তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কিনা অন্যদের গাছের ডাল আমাদের ছাদের উপর চলে আসলে আমরা কি ছাদের উপরের ডালের ফল খেতে পারবো চলুন আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে চলে আসছে সেগুলোর উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি নাহিদা ইসলাম আব্দি নামাজ শেষে নামাজ সালাম করা কি ঠিক না জায়নামাজ সালাম করার কিছু নেই সালাম করতে হবে মানুষকে ডানে বাবা সালাম দিয়েছেন এরপর কোনো সালাম নাই এরপরে কোনো কারোর সাথে আপনার হঠাৎ সাক্ষাৎ হয়েছে সেই জায়গা থেকে আপনি সালাম দিতে পারেন কিন্তু জায়নামাজকে সালাম দেওয়া এটি কোরআন সুনার কোনো নির্দেশনা নয় এটি যদি সালাতের অংশ মনে করে কেউ সালাত পরবর্তী করণীয় মনে করেন কেউ সরিয়া দৃষ্টিকোণ থেকে ইসলাম দৃষ্টিকোণ থেকে তাহলে সেটি বরং বেদাতে পর্যবেসিত হবে ইসলামের নামে মন গড়া কোনো কিছু করলে সব হয় না বরং আরও বিপরীতে গুণা হয় এইচ এম হাসান লিখেছেন দুই হাতের উপর সেজদা করলে সেজদা আদায় হবে কিনা না সেজদা করবেন আপনি জমিনি হাতের উপর সেজদা করবেন না যদি কোনো কারণে হাতের উপরে কেউ সেজদা করেন হয়তো জমিন তার জন্য রহমান আপনি কীভাবে বাড়ানো যায় আমার তেমন কিছুই মনে থাকে না একদিকে পড়ি অন্যদিকে ভুলে যায় আল্লাহ মাফ করুন যদি এই পরিস্থিতি হয় তাহলে সেক্ষেত্রে প্রথমত গুনহা এবং অপরাধ এবং পাপের কাজগুলো আপনার পরিহার করে চলা উচিত বিশেষভাবে যত্ন সহকারে সেই সাথে আল্লাহ তালার কাছে দোয়া করা উচিত আপনি লিখেছেন নতুন কোনো কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে নতুন কোনো কাপড় পরলে সেটা ধুয়েই পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা কথা নেই কারণ নতুন কাপড় মানে যে সেটা নাপাক সেটাতে অপবিত্রতা আছে এমনটি দৃষ্টিতে নন আপনি তাহলে এটি ধোয়াটা বাদ কোন কেন হতে যাবে তবে হ্যাঁ আপনারা যদি নতুন কাপড় কেনার পর দেখলেন যে সেখানে কোনো নাপাক আছে তাহলে ওই জায়গায় সেই নাপাকটা ধোয়াটাই গুলো আবশ্যক অতএব শরীর দৃষ্টিকোণ থেকে নতুন কাপড় ধুয়ে পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই সুমন আহমেদ আপনি লিখেছেন নামাজের সিজদা অবস্থায় যদি পা উঠে যায় তাহলে নামাজের কোনো সমস্যা হবে কিনা সেজ অবস্থা দেশ পা সামান্য উঠে আবার আপনি জায়গা নিয়ে গেছেন কোনো অসুবিধা হবে না আর যদি পুরো সেজদা জুড়ে উঠে থাকে তাহলে আপনার নামাজ হবে না কারণ আমি কিরম সাল্লাহ সাল্লাম বলেছেন আমি উমির তো আসা আলাদা আজ উমিন সাতটি অঙ্গের উপরে সাতটি হাড্ডির উপরে সাতটি অঙ্গের উপরে আমাকে সেজদা করতে নির্দেশ করা হয়েছে তার মধ্যে কপালার নাক দুই হাত দুই হাঁটু এবং দুই পায়ের যে আঙ্গুলগুলো সেগুলো এগুলোর কোনো একটা যদি এই সাতটা অঙ্গের কোনো একটি যদি সরে যায় সামান্য সময় অসুবিধা নেই আবার তিনি জায়গা নিয়ে গেছেন কিন্তু যদি পুরো সালাদ জুড়ে পুরো রাখার জুড়ে সিদ্ধার জুড়ে তার এটা যদি পৃথক থাকে তাহলে সেক্ষেত্রে সেটি জায়জ হবে না এবং সিনামাজ হবে না কারণ ওয়াজিব এই সাতটা অঙ্গের উপরে সিদ্ধা করা আবু সাঈদ আবদুল্লাহ আপনি লিখেছেন শার্টের হাতা এবং প্যান্ট কি গুছিয়ে রেখে সালাদ পড়া যাবে ষাটের হাতে এবং প্যান্ট গুছিয়ে সালাদ আদায় করা মাকরু নবী করিম সাল্লাহ নিষেধ করেছেন এটি এই জন্য এটা ছেড়ে সালাদ করতে হবে তবে হ্যাঁ প্যান্টের বিষয়টা হলো সেটা যদি কেউ তাক্তুন নিচতে নিচে পড়ে যায় সেটা থেকে বাঁচার জন্য গোছান তাই সেটা জায়েজ আছে কিন্তু সেটা সলাতে শুধু না বরং সবসময় এরকম রাখতে হবে মোহাম্মদ আব্দুর রাকিব আপনি লিখেছেন হস্তমৈথনে হব স্ত্রীর হক নষ্ট করা হয় কিনা এটি আপনার স্বাস্থ্য নষ্ট হয় আপনি নিজের হক নিজে নষ্ট করছেন নিজের আমল নষ্ট করছেন এবং এর মাধ্যমে যদি আপনার যৌন শক্তি কমে যায় সেক্ষেত্রে আপনি স্ত্রীর হক নষ্ট করছেন অবশ্য অবশ্যই সেজন্য এটি না যায় যেমন গুণাহের কথা হারাম আবদুল্লা জোবাইর দাসিন আপনি লিখেছেন অন্যদের গাছের ডাল আমাদের ছাদের উপর চলে আসলে আমরা কি ছাদের উপরের ডালের ফল খেতে পারব না আপনার ছাদের উপরে ডাল চলে আসছে দেখে আপনার জন্য ফল হাল হয়ে যাবে না তবে আপনি সেই ব্যক্তিকে রিকোয়েস্ট করতে পারেন এবং দাবি তুলতে পারেন যেন আপনার জায়গা থেকে গাছের ডালটা সরাই নেওয়া হয় এবং যদি আপনার কোনো অসুবিধা না হয় আপনি ছাড় দিতে পারেন কিন্তু আপনি এর ফল খেতে হলে অবশ্যই মালিকের অনুমতি আপনাকে নিতে হবে আপনার এখানে চলে আসছে দেখেই আপনি কিন্তু মালিক হয়ে যাননি ফয়সাল আহমদ আব্দুল লিখেছেন টিকটিকি দেখলে কি মারতেই হবে প্রয়োজনে কি খুঁজে খুঁজে মারতে হবে বিষয়টা নিয়ে খুব দ্বিধা দ্বন্দ্বে আসি জানাবেন প্লিজ না খুঁজে খুঁজেই আপনাকে মারতে হবে এমন কিছু এমন কোনো বাধ্যবাধকতা নেই বরং আপনার চোখে পড়েছে উপদ্রব করে আপনি মারবেন কিন্তু এটার জন্য আপনি খুঁজে খুঁজে বেড়াবেন এটা পিছিয়ে পিছিয়ে ঘুরে বেড়াবেন আপনার অনুসন্ধান করে বেড়াবেন এই কথা হাদিসে বলা হয়নি প্রজাপতি নিয়ে রিয়ার আপনি লিখেছেন ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা ভাঙা প্লেটে খাওয়া যাবে কোনো অসুবিধা নেই ভাঙা আয়নায় চোখ মাথা চেহারা দেখা যাবে সেটাতে কোনো অসুবিধা নেই আমরা অনেকে মনে করি ভাঙা প্লেটে খাওয়া যাবে না ভাঙা আয়নায় চেহারা দেখা যাবে না এটা নিচ্ছক আমাদের সামাজিক কুসংস্কার আর ভাঙা প্লেটে ভাঙা অংশে জীবাণু থাকতে পারে সেজন্য আপনি ওইটাতে খেলে অস্বাস্থ্যকর হতে পারে সেটা তো আপনার একান্ত স্বাস্থ্যগত বিষয় বাট সেটা অতি নিশ্চিত নয় বিধায় ভাঙা প্লেটে খেলে যে গুণা হয়ে যাবে বা না হবে হবে সেরকম নয় এবং ভাঙা আয়নায় হচ্ছে সরি চেহারা দেখলে কোনো অসুবিধা হবে না তর্নি আইডি থেকে আপনি লিখেছেন নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরি তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কিনা না অবশ্যই তার দিকে তাকানো উচিত নয় কারণ সলাতরত অবস্থায় কেউ যাচ্ছে তার দিকে আপনি তাকানোটা আপনার সালাতের যে খুশু এবং খুদ্ তার বর খেলাফ হয় বাট যেটি করা উচিত সেটি হল নবী সাল আলিসাল্লাম বলেছেন তোমার সালাতের সামনে যদি কেউ যায় তাহলে সেক্ষেত্রে তাকে বাধা দাও কোন নষ্ট করছে তোমার সালাতের এরিয়ার মধ্যে এসে সে তোমার দৃষ্টিকে আকর্ষণ করে ফেলছে এবং মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করছে এই জন্য তাকে বাধা দিতে বলা হয়েছে সে বাধার অংশ হিসাবে এরকম হাত দিয়ে তাকে ইশারা দিয়ে দেওয়া যেতে পারে যদি সে টের না পায় আর এর বাইরে তার দিকে তাকিয়ে থাকলে তো কোনো লাভ নাই বিধায় তাকিয়ে নিজের সলাতের মনোযোগ নষ্ট করার তো কোনো যুক্তি করে না বিধায় আপনার আম্মাকে বলতে হবে এই কাজটি করা যাবে না রাইসানি আপনি লিখেছেন আজানের সময় কিছু খেলে গুণা হবে কিনা আজানের সময় কোনো কিছু খেলে গুণ হবে না আমরা অনেকে মনে করি আজানের সময় কিছু খাওয়া পান করা যাবে না এটা করা যাবে না ওটা করা যাবে না আপনি যে কোনো কাজ করতে পারেন টয়লেটে থাকলে আপনি টয়লেটে কাজও সারতে পারেন তবে আপনি যখন টয়লেটে নাই পবিত্র জায়গা আছেন বা স্বাভাবিক অবস্থায় আছেন তখন আপনি আজান শুনলে আজানের জবাব দেওয়ার চেষ্টা করবেন এটা হলো মূল কথা খেতে গেলে খাওয়ার ফাঁকে ফাঁকে আপনি আজানার জবাব চেষ্টা দেওয়ার চেষ্টা করবেন কিন্তু আজান হলে কিছু খেতে পারবেন না এমন কোনো কথা নেই এখানে বিষয় হলো জবাব দেওয়ার জব দেওয়ার চেষ্টা করবেন যদি আপনি পবিত্র জায়গায় থাকে এমনি মুস্তাফিজুর রহমান আপনি লিখেছেন কোরআন কারিম যদি ভুলবশত পায়ে লাগে অথবা নিচে পড়ে যায় করণীয় কি ভুলবশত পায়ে লাগলে অথবা নিচে পড়ে গেলে আহ আল্লাহর কাছে মাপ চাইতে হবে যদি এটা অনিচ্ছাকৃত তারপরে মাপ চাই নিতে হবে এবং সেই সাথে ভবিষ্যতে যেন এরকমটি না হয় সেজন্য সাবধানতা অবলম্বন করতে হবে এর কারণে আপনার বিশেষ কোনো কাফারা নাই আমরা ছোটবেলা থেকে যে সমস্ত কথা শুনে আসছি যে এর কারণে এত কেজি লবণ দিতে হবে চাল দিতে হবে গরিবকে ইত্যাদি কিন্তু আমাদের নিজেদের মন করা নানান কথাবার্তা মূলত যদি পড়ে যায় ইচ্ছাকৃত নয় বরং ভুলে পড়ে গেছে তাহলে সেক্ষেত্রে সেটার কারণে আপনার বিশেষ কোনো করণীয় নাই সামনে থেকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং যেটি হয়ে গেছে আল্লাহ কুরআনের প্রতি অনিচ্ছাকৃত তার জন্য আমার কাছে মত চাইতে হবে মোহাম্মদ আরিফ রহমান আপনি লিখেছেন আপন দুই বোনকে একত্রে বিয়ে করা যাবে কিনা এই বিষয়ে ইসলামকে বিধানকে সম্পূর্ণ হারাম আপন দুই বোনকে একসাথে বিয়ে করা যাবে না এমনকি পৃথক করে বিয়ে করা যাবে না এক বোন স্ত্রী থাকার কারণে অন্য বোনকে বিয়ে করা যাবে না অর্থাৎ অ্যাট এ টাইম দুজন বোন কারোর স্ত্রী হতে পারে না এটি হারাম শুধু এটি নয় এমন কোন এমন দুজন নারীকে একসাথে স্ত্রী হিসেবে রাখা যাবে না যেই দুজন নারীর একজন পুরুষ হলে আরেকজনের সাথে তাদের নিজেদের বিয়ে জায়জ হতো না এরকম সম্পর্কের দুজন নারীকে একসাথে স্ত্রী হিসেবে রাখা যায় নয় হ্যাঁ একজনকে বিয়ে করেছেন তাকে তার সাথে বিচ্ছেদ হলো বা তিনি মারা গেলেন তারপর অন্যজনকে বিয়ে করেছেন তার বোন নূর কদর থেকে এখেছেন স্বামী সিগারেট খেলে ওয়াইফের বোঝাবেন সম্ভব নিজে না অন্য কাউকে দিয়ে বোঝাবেন আল্লাহ কাছে করবেন তারপর তিনি যদি ফিরে না আসেন একান্ত তার গুণ হবে ওয়াইফ অন্ত দায় মুক্ত বিতরের নামাজ কি সুরা দিয়ে পড়তে হয় ভিতরে সলাতে রাখা সুরাই সব আলা দ্বিতীয় সুরাই কাফেরুন এবং তৃতীয় রাখাতে সুরায় স্লাস গুলু আল্লাহ পাঠ করা এটি সুন্না নবী করিম সাল্লাহ সাল্লাম বিদেশ সালাতে সচরাচর এই সুরাগুলো তেলাওয়াত করতেন বিধা এই সুরাগুলো তেলাওয়াত করতে পারেন বা করার চেষ্টা করা উচিত এরপরে মোহাম্মদ বেলাল হোসাইন লিখেছেন জিন কি মানুষের সাথে সবাস করতে পারে জিন মানুষের স্ত্রী মিলনে মানুষের সাথে সামিল হতে পারে বলে বের বর্ণ থেকে বোঝা যাবে করে যখন বিসমিল্লা কেউ পাঠ না করে তখন জিন সেখানে সামিল খুব ভয়াবহ কথা অবশ্য তো এই জন্য মুসলমান সব ক্ষেত্রেই শুধু এটি নয় আপনার খাওয়া দাওয়াতে জিন সামিল হতে পারে ঘুমের সময় বাসা প্রবেশের সময় তার সাথে প্রবেশ করতে পারে তো এই জন্য বাসা প্রবেশের সময় খাওয়ার পান করার সময় এবং সিমিলার সময় সমগ্রতে বিসমিল্লা বলতে হয় বললে শয়তান আর সেখানে অংশ অংশগ্রহণের কোনো সুযোগ পায় না